নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। প্রত্যেক দিন আপনাদের নানান রকম টোটকা আমি আপনাদের কাছে উপস্থাপনা করি। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে আমার এই প্রোগ্রাম, একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে একটু শেয়ার করবেন। দেখুন, বর্তমান সময়ে দাঁড়িয়ে অর্থ কষ্ট এক শ্রেণী মানুষের আছে। এই অর্থ কষ্ট থেকে আপনি কিভাবে রেহাই পাবেন? আমি আপনাদের কাছে নানান রকম টোটকা দিয়ে থাকি। অনেকে ফোন করে বলে, দাদা এই টোটকা দিন, ওই টোটকা দিন। আমি প্রত্যেকটা টোটকা দিই। দেখুন, সবাইকে তো ফোনে ফোনে বলাটা সম্ভব হয় না, তাই ইউটিউব চ্যানেলে আমি নানান রকমভাবে টোটকা দিই এবং সব ধরনের টোটকাটাই আমি দিই। তা আজকে যে টোটকাটি দিচ্ছি, এই টোটকাটি খুব গুরুত্বপূর্ণ টোটকা, যেটা করে আপনার মানিব্যাগ কখনো ফাঁকা হবে না। আপনি কি করবেন, আপনি প্রত্যেক দিন স্নান টান করে যখন কর্ম বেরোচ্ছেন এবং আপনি বেরোনোর আগে এক কোয়া রসুন পাওয়া যায় বাজারে কিনতে, সেই এক কোয়া রসুন কিনে নিয়ে আসুন। নিয়ে এসে আপনি এটা যে কোনো শুক্রবার কিংবা শনিবার করবেন। আপনি ওই এক কোয়া রসুন আপনি কি করবেন, ওই চোকলাটাকে ছাড়িয়ে দেবেন। ছাড়িয়ে আপনার মানিব্যাগে ঢুকিয়ে রাখুন। ঢুকিয়ে আপনি বেরোন, দেখবেন আপনার মানিব্যাগে অর্থ আসবে ছাড়া যাবে না, কখনো মানিব্যাগ ফাঁকা হবে না। দ্বিতীয়ত আপনি যে ঘরটিতে বসবাস করেন সেই ঘরটিকে আপনি প্রতিনিয়ত প্রতিদিন আপনি কি করবেন, একটু উজলা দিয়ে আপনি ঘরটিকে ধুয়ে ফেলুন। উজলা দিয়ে ঘরটিকে ধুয়ে ফেলুন। নীল, আগে তো নীল পাওয়া যেত, এখন উজলা পাওয়া যায়। তা সেই উজলা 3 ফোঁটা হোক 5 ফোঁটা হোক দিয়ে জলের মধ্যে দিয়ে আপনার ঘরটি মুছে ফেলুন, প্রত্যেকটি ঘর। আর কি করবেন, আর একটি বাটির মধ্যে আপনি কি করবেন, অক্ষত আতপ চাল, 3টে হলুদ, একটা 1 টাকার কয়েন, 4টে কড়ি, আপনি 7খানা লবঙ্গ, 7টা এলাচ আর 7টা সাদা যে গোলমরিচ পাওয়া যায় সেই গোলমরিচ দিয়ে আপনার ঠাকুর আসনে উত্তর দিকে রেখে দিন। দেখবেন অর্থ কষ্ট থেকে কিভাবে আপনি মুক্তি পান। আমি MILAN ADHIKARI আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি অর্থ কষ্ট থেকে আপনার উন্নতি হবেই হবে। করে দেখুন বিশ্বাস করে। ভালো থাকুন।